শোনামু
আমার এখন লাভ কি, আমি তান বুঝি কোনো, তুই যেটা ভালো মনে করস করে লা।
তো এটা তোমার পুরো শোনার লাগবো না, কিরম হইলো তুমি একটু দেখতা না।
আচ্ছা ঠিক আছে শোনা,
সুহৃদ আগামী 26শে শ্রাবণ 1415 বঙ্গাব্দ 22শে রজব 1429 হিজরি 26শে জুলাই 2008 মোতাবেক রোজ শনিবার মুকুন্দপুর গ্রামের অধিবাসী বিশিষ্ট সমাজসেবক জনগণের নয়নের মণি অত্র এলাকার কৃতি সন্তান জনদরদি জনাব রইসুদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। উক্ত বিবাহে দলদল যোগদান করিতে সবাইকে অনুরোধ করা হইতেছে। আরজ গুজার আপনাদের বিনীত রইসুদ্দিন সরকার। কিরম হয়েছে মামা?
আমার কাছে তো ভালোই লাগছে। মতি কিতা রে, তুই কিতা কস?
ওই বিবাহ নিমন্ত্রণ কাগজ তাকে দেখছি না, তো কথাগুলো হুইনে মনে হইতেছে ওই ভোটে দাঁড়াইলে যেমন করে কথা কয় অমন।
কে রে, তোর কি মনে হয় মামায় ভোটে দাঁড়াইলে ভোট কম পাইতো?
আরে না, এইটা কইতেছি না, কইতাছি। আচ্ছা তুমি কও, আমি অত কিছু বুঝি না।
তোরা যদি মনে কিছু না করস একটা কথা কইতাম চাইছিলাম।
কি কও তুমি, একটা কে রে, তুমি লাখ লাখ কথা কইতা, কোটি কোটি কথা কইবা তুমি কও।
না না মানে কইতাছিলাম কি যে এখানে তো কোনো জায়গায় তোর মামির
হবু মামি,
ও হইছে নে, কইতাছিলাম আর কি।
ঠিক আছে, আর কইতে হইতো না, আকলমন্ত কে লিয়ে ইশারা কাফি, আমি বুঝে গেছি। খারাপ, আমি আর একটা মুসাবিদা করতেছি। হ্যাঁ, তাইলে এখন যেটা খারাইলো সেটা হইলো এরকম যে বিশিষ্ট সমাজসেবক জনগণের নয়নের মণি অত্র এলাকার কৃতি সন্তান জনাব জুলেখা বেগমের সাথে জনদরদি জনাব রইসুদ্দিন সরকারের শুভ বিবাহ জনাবের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। আপনারা সদল বলে আমন্ত্রিত। এইবার কিরকম হইলো কত মামা?
হ্যাঁ এইবার তো হইছই।
কিন্তু কেমন জানি উল্টা পুল্টা লাগতেছে।
তুই খালি ভেজাল করতেছস, আবার কি হইছে?
এই যে সমাজসেবক, জনগণের নয়নমণি, কৃতি সন্তান, এটা কেডা? জুলেখা বেগম না আমার মামা?
তুই হুদাই ভেজাল করস, তোর অত কথা জেনার কাম কি? কার্ডের লেখাটা ঠিক আছে কিনা তুই খালি এইটা কবি।
কি জানি, আমি অত বুঝি না।
তুই বুঝোস না তো অত কথা কাজ করে, চুপ করে থাক। এই রাজা কাঠ ছাপাইলা।
হ্যাঁ মামা, ল
কে রে সব কিতা করবা?
গঞ্জে যাবো, কাঠ সাবাই দেব।
কাট কি রে?
মামাই বিয়া করতেছে, কাঠ সাবাই সবাই দাওয়াত দিতে হইব না।
ওরে আমার আল্লাহ রে, সারা গ্রামে একটা মানুষ পড়তে পারে না, আর তুমি কার্ড ছাপাইয়া মানুষের দাওয়াত দিবা। তুই কার্ড লইয়া মানুষ হাসাহাসি করবো না?
এতদিন তুমি আমার লগে থাইকাও তোমার জ্ঞান হইল না। গ্রামের মানুষ পড়ালেখা জানে না, এটা কি আমরা প্রবলেম? এটা গ্রামের মানুষের ব্যক্তিগত প্রবলেম। এ কি মামার বিয়ার কাঠ সাফা হইতো না?
আচ্ছা ছাপাও, ভালো করে কার্ড ছাপাও।
কি সুন্দর করে যে লেখাটা ড্রাফট করছি, তোমার একটু পড়ে শোনাই, শুনবা?
হনো হনো, আমারে পড়ে অন্য দরকার নাই। গ্রামের একটা মানুষ তো লেখাপড়া জানে না। কার্ডে বিতে তোমার যা খুশি তাই লিখে দিও, আসমান কালা হোক আর দলা হোক, তাতে কানার কি?
আচ্ছা ঠিক আছে যাও, কাঠ সাইপে নিয়ে হোক, ভালো করে সাইপো। কাঠ সাপ হয়ে গেলে একটা মাইক বাড়া করে সারা গ্রামে মাইকিং করে কাঠটা পুড়ে দিলি।
হ্যাঁ ভালো কথা কইছো তো, গুড আইডিয়া তো। কেডা কইছে আমার বউর জ্ঞান নাই? আমার বউর এখন কত জ্ঞান হইতেছে।
যাও বন্ধ যাও।
কিতা গো মানিক সান, কোনানে যাইতেছো?
কেরে সারের মতো ডাকতেছো কেরে? আমার ব্যস্ততা আছে।
এত ব্যস্ততা কি এর? যাত্রা লইয়া না বিয়া লইয়া?
দুইটা লই আই, আমরা মামার বিয়া না, আমাকে কত ব্যস্ততা, আর সব কাম তো আমার একারই কোনো লাগতেছে।
ওরে আমার ব্যস্ত হিরু, আপনারা দেখে আমার মায়া হইতেছে।
কেরে মায়া লাগতো কেরে?
মায়া হইতো না, বুবরে পছন্দ করলেন আপনি, আর আপনার বাড়া ভাতে ছাই দিলে আপনার আপন মামায়।
না ঠিকই আছে, আমার তো বিয়ার বয়স হয়েছে না, আর তাছাড়া তো মামা জীবন সায়ান্নে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে তার প্রদীপ নিভে যেতে পারে, কিন্তু আমার জন্য এই পৃথিবীর পথে প্রান্তরে লক্ষ লক্ষ কোটি কোটি নারী দাঁড়িয়ে আছে, তাদের যে কোনো মুহূর্তে আমি স্ত্রী হিসাবে বা প্রেমিকা হিসাবে গ্রহণ করতে পারি। কিন্তু মামা যদি এই অবলা বয়সে মারা যায়, সে যদি বিবাহ করতে না পারে, তাহলে পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমাকে এই দুনিয়া থেকে লাথি মেরে বের করে দেবে। মামার জন্য এতটুকু স্যাক্রিফাইস আমি করবো না। আর তাছাড়া স্যাক্রিফাইস ক্যারেক্টার করে সবসময় হিরোরা, আমি সেই মেইন হিরো।
কিতে কইলেন আপনি? কিতে কইলেন? সি সি সি, আপনার ইতান কইতে শরম লাগে না?
কেরে শরম লাগতো কেরে? আমার এখন মাইকিং আছে, বিয়ার মাইকিং, মাইকিং শূন্য। আর আমি আগে কইছি না আমার বিয়ার বয়স হয়েছে না?